আর কোনটাই দিবি? আহা হা হা হা। দেখো ইন্ডাকশানে চা হবে, ইন্ডাকশানে। এটা ছোটরা খাবে, মেয়ে আর মেয়ের বাবা ছোট ছোট কাপে ছোট ছোট চা খাবে, আর আমরা দুজন বড় বড় কাপে বড় বড় চা খাবো। বলে দাও গুড মর্নিং।
Good morning. চলো সারাদিন পাশে থাকো কাকিমা।
চলো চলো, এই চলে আয়। চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সব রোজকার মতো আজকেও welcome জানাচ্ছি সবাইকে। আর এখন রোজকার মতো চাও নিয়ে চলে এসেছি। এই দেখো আজকে এখানে কি বন্ধ, বাংলা বন্ধ না কি
কাকিমার মুড়িটা নিয়ে
হাওড়া বন্ধ কি জানি।
হাওড়া বন্ধ?
বাংলা
হাসির কথা মোটে, হাওড়া কলকাতা, কলকাতা সাইডে বন্ধ।
হাওড়া কলকাতা সব।
যাই হোক, আজকে সকালে গোটুদা হোম করবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না বন্ধের কারণে। তো ব্যাপারটা তো আর হাসার মতো না, যাই হোক দুঃখেরই ব্যাপার একটা। সবাই আমরা চাই যে মেয়েটা সুবিচার পাক, অপরাধীরা শাস্তি পাক, এটাই। তো চলো আমরা এখন চাটা খেয়ে নিই, তারপরে দেখি আর সারাদিন ভালো লাগে না এসব, একটার পর একটা প্রত্যেক বছর এরকম হচ্ছে।
তোর বাড়িতে এখানেই ভালো কথা।
সকালে নাতনি ঘর ঝাড় দিয়ে দিয়েছে, আর এখন নাতনির মা সঞ্চয়িতা এখন ঘরটা মুছে নিচ্ছে, দিয়ে স্নান করতে যাবে। আর আমাদের, হ্যাঁ এখন করবি না?
স্নান করবো এখন। আমার বাসি জামা কাপড় ছাড়া।
হ্যাঁ বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছে, ও অবশ্য পুজো দিতে পারবি না তো। আর ওইদিকে উনি হচ্ছে ওনার কাজে ব্যস্ত, এই যে এইসব কাজ, ও তো রাখি তৈরি করে, চুড়ি তৈরি করে, এইসব ওনার সরঞ্জাম। এই চুড়িটা দেখাতে হবে আমার বন্ধুদের, চুড়িটা আমার বন্ধুদের দেখাতে হবে। কোথায় চুড়িটা? কি কালকে যখন ও করছিল চুড়িটা, ও এটা হচ্ছে, এটা কমপ্লিট হয়নি, এটা সবে হচ্ছে।
এটা হচ্ছে, এটা হচ্ছে।
এই দেখো, আর কমপ্লিটটা কোথায়? ওই দেখো, ওই রাখিগুলো বানিয়েছে। এই দেখো কি সুন্দর চুড়িটা বানিয়েছে, কালকে বসে বসে আমার সামনে বানিয়েছে। আর আমি ভিডিও এডিট করতে এত ব্যস্ত ছিলাম যে গতকালকে তোমাদের দেখাতে পারিনি।
রাখিগুলো দেখাবো, তুমি কাজ করে না।
দেখো এই তো একবারে দেখিয়ে দিই। এই দেখো, তোমাদের সেদিনকে একটুখানি দেখিয়েছিলাম, তারপরে এই যে বাকিটা কমপ্লিট করেছে।
এই দেখো, এটা,
এই দেখো কি সুন্দর রাখিগুলো হাতে করে আমার সামনে বসে বসে বানালো।
এইটা, এইটা
তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন হয়েছে।
আর এইটা।
রাজ না, যারা যারা অর্ডার দিয়েছে রাখিগুলোর তাদের নাম লিখে দিয়েছে, দেখেছো কি সুন্দর রাখিগুলো বানিয়েছে দেখো।
হ্যাঁ,
আর এই চুড়িটা তো দেখালামই তোমাদের, ওই যে একটা বানিয়েছে কালকে, আজকে আবার আরেকটা নিয়ে বসেছে।
সুন্দর।
খুব সুন্দর। কি করে করবো কি করে করবো মাথা খারাপ হয়ে যাচ্ছিল, তারপরে নিজে নিজে যে হয়ে গেছে, কি খুশি কি আনন্দ পাচ্ছে। দেখো দেখো দিদা হয়ে গেছে কমপ্লিট।
এদের দুটোকে এরকম ভাবে পরবো না, এক হাতেও দুটো পড়তে পারো, দু হাতেও দুটো পড়তে পারো, এরকম এরকম।
হ্যাঁ হ্যাঁ, দুই হাতে দুটো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর এখানে তো অনেকেই দেখো আমার ভিডিও, দেখো বাইরে বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি এসে গেল, বৃষ্টি আর বৃষ্টি, রোজ বৃষ্টি, বৃষ্টি না হলে যেন হয়ই না। আর আমি এখানে বসে বসে কি করছি দেখাই তোমাদের। আমাকে তো কিছুতেই কিছু করতে দেয় না, কিচ্ছু করতে দেয় না, বসে থেকে থেকে আমার আরো শরীর খারাপ হয়ে যাচ্ছে। কাজের মানুষরা একটু টুকটাক কাজ না করতে পারলে না ভালো লাগে না। তো আজকে জোর করে আমি বলছি তুই ঘর মোচ আর আমি সবজিটা কাটি, জোর করে নিয়েছি। এই যে সবজি কেটে দিচ্ছি, চা খাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে আমাদের। টিফিনে ম্যাগি আর ডিম সিদ্ধ ছিল। আর এই দেখো এখন আমি একটু সবজি কেটে দিচ্ছি, ও এখন রান্না বসাবে। জোর করে নিলাম, বলছি দে তো বসে বসে কাজ, আমি কোনো পায়েও ব্যথা লাগবে না, কোথাও ব্যথা লাগবে না, সবজিটা কাটি বসে বসে, তার জন্য একটু সবজি কেটে দিচ্ছি। এই যে চিচিঙ্গা, এই যে উচ্ছে ছিল একটা, ভাতে দেবে, বুঝলে বন্ধুরা। আজকে তো বাড়ি যাবো ভেবেছিলাম, কিন্তু হলো না। মেঘের দিদি ফোন করেছে, জেঠিমা কখন আসবা, জেঠিমা কবে আসবা। হ্যাঁ আমি বললাম এই যে হাওড়ার থেকে শিয়ালদা যাওয়ার বাস বন্ধ, কি করে যাব? শিয়ালদা না পৌঁছাতে পারলে হতো, শিয়ালদা থেকে মনে হয় ট্রেন চলছে, কিন্তু এখান থেকে শিয়ালদায় যাবো কি করে আমি? তার জন্য আজকে আর যাওয়া হলো না। কালকে খুব ভোর ভোর বেরিয়ে যাবো। মানে আসার সময়তেও যা হয়েছে, যাওয়ার সময়তেও তাই। আসার সময়তেও যেদিন আসবো মনে করলাম সেদিন আসতে পারলাম না, আবার যাওয়ার সময়তেও তাই। পুজোটা যদি রবিবারে হতো তাহলে ভালো হতো বল। ভালো সময় তোরা বাড়ি ঢুকে গেছিস, নাহলে বৃষ্টিতে ভিজতিস। ওরাও বাড়ি ঢুকেছে আর বৃষ্টিটাও নামলো। চলো আমি কেটে নিই, আবার পরে আসছি। বড্ড ব্যস্ত কাজে, ব্যস্ত কাজে।
কার্টুন দেখতে দেখতে কাজ করছি।
কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
না, ব্যস্ত তো ওখানে তুমি।
এইটুকু ভাত খাবে?
এই ম্যাগি খেয়েছে না একটা?
আজকে 1 ঘন্টা আগে হয়েছে। তো সেই শাক কাটা দেখিয়েছিলাম তোমাদেরকে, শাক কেটে কুটে রেডি করে রেখে দিয়ে গেলাম। এই শ্রাবণ মাসে কলমির শাক খেতে নেই, আর কি কি যেন খেতে নেই সেটা জানি না, তবে শ্রাবণ মাসে কলমির শাকটা খেতে নেই। আমার বান্ধবী বলেছে, রানাঘাটে একটা বান্ধবী আছে, ও বলেছে শ্রাবণ মাসে এই কলমির শাক খেতে নেই। তো নিয়ে এসে ফেলেছে জামাইটা, কি করা যাবে। তো আমি কেটে কুটে সুন্দর করে রেখে গেলাম, ও রবি সোমবার যেদিন হোক রান্না করে নেবে, আর আমার জন্য কষ্ট পাবে, বলবে দেখো বেচারি হাতে করে বানালো অথচ খেয়ে যেতে পারলো না, এসব ভাববে। তো এই যে জামাই খেয়ে কাজে বেরিয়ে গেছে, এই লোকালিটির মধ্যেই কাজ আছে হয়তো কিছু।
হ্যাঁ, খাবো আর মনে হবে না, এটাই হচ্ছে ব্যাপার। না, ও কলকাতা যাবে।
কলকাতা যাবে বাইক নিয়ে? ও তো যাই হোক, জামাই আজকে তো এখানে বাস বন্ধ, যার জন্য আমি বাড়ি যেতে পারলাম না। আর এই দেখো আজকে আমার সঙ্গে ম্যাচিং ম্যাচিং পড়েছে।
হুম।
আর এই যে আমরা মেয়েরও খাওয়া হয়ে গেছে, আর আমি আরও এখন খাবো। ওরা অ্যাকচুয়ালি একটার মধ্যে খাই
আর না না, আমার এক এক সময় 2টো বাজে, কিন্তু দুটো মানে বেশি করি না, 1:30টার সময় ইয়ে করি।
বেশি। হ্যাঁ, ও যে অনেক ওষুধ খায় তো, অনেক ওরকম ওষুধপত্র খায়, যার জন্য ওকে টাইমলি খাবার খেতে হয়, ওষুধগুলো খেতে হয়, এই হলো ব্যাপার।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না।
তো আর কয়েক ঘন্টা মাত্র আছি।
এখন তেমন টিফিনটাও তো দেরিতে করছি, তেমন আজকে যেমন একটু তাড়াতাড়ি হয়েছে, তাড়াতাড়ি টিফিনটাও করেছি একটু।
তাড়াতাড়ি হয়েছে, আজকে একটু ফাস্ট চলছে আমরা।
হুম হুম।
তো আমাদের মেনুতে আজকে আছে দেখো ডাল, উচ্ছে আলু মাখা, আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, মুসুরির ডাল, আর ওই যে আমি কেটে দিলাম তোমরা দেখলে সবজি, এইগুলো সব এই বেলার।
কুমড়ো আলু, চিচিঙে, বেগুন।
দেখুন এইগুলো দিয়ে একটা সবজি রান্না করেছে, যেহেতু বাড়িতে আমাকে দেখে কাকিমা সবজি খেতে ভালোবাসে।
হুম। হ্যাঁ সত্যি তুমি সবজি খেতে ভালো।
মাথা আঁচড়ায়নি, আমার হেয়ার ব্যান্ডটা ভেঙে গেল, নাতনি দিয়েছিল হেয়ার ব্যান্ডটা ভেঙে গেল, লোহা দিয়ে বানিয়ে মাথায় দিতে হবে কালোগুলো।
রামতলায় মজবুত একটা ওই কালো, না না কালোগুলো খুব ভালো, চিরুনির মতন আজরে চলে যায়, তো চিরুনির মতন দেয়া থাকে।
হ্যাঁ ওই তো। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখি নেক্সট টাইম কী নিয়ে আসা যায় তোমাদের সঙ্গে। আর এখানে ক্যামেরা রেখে যদি খাই না, এই আলোটা পড়বে তো কেমন যেন একটা লাগে। তো চলো আজ ক্যামেরা অন করছি না, এখনই অফ করে চলে গেলাম। টাটা, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, ঠিক আছে? আর খাওয়া দাওয়া করতে করতে আমাকে ভিউজ দাও, ভিডিওটা দেখো।
চারটে চারটে বাজলে খাও তো খুব ঘরে। পর্দাটা দেবো নাকি?
না থাক, এই তো একটু একটু দেখা যাচ্ছে। চলো কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খাবো। এই যে কাঁচা লঙ্কা এখন আমি ঝাল খেতে শিখে গেছি।
হুম। আমি বলছি কি, কদিন ধরে তো উল্টো পাল্টা মিষ্টি ফিষ্টি খেয়ে নিলাম।
একটু উচ্ছে খাওয়া যা দরকার এখন।
ওয়েট কমাতে বলেছে না 10 কিলো, বলেছে নাহলে ডাক্তারবাবু খুব রাগ করবে।
হ্যাঁ এখন একটু উচ্ছে। তুই যদি মনে করিস ওইখানটা যাবি, তাহলে জামাইয়ের সঙ্গে আলোচনা করে।
হুম হুম। আলোচনা করবো। উনি কি একটা রোগেরই ওষুধ দেবে না অনেক কিছু তো?
না না, হ্যাঁ উনি বুঝে শুনে করবে সেটা।
যেমন আমার মেন, হ্যাঁ নার্ভের, মেন নার্ভের এটা আছে, ওটা মেন।
হ্যাঁ হুম হুম, ওই তো সমস্ত কিছুটা শুনবে তোকে, 1 ঘন্টা ধরে উনি দেখবে, এত সমস্যা তো সব শুনে নিয়ে তারপরে আস্তে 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 ওষুধ দেবে।
আর এই হাঁটু। হুম হুম।
তুমি 1 মাস ওষুধ নিয়ে আসবা, আবার 1 মাস পর যাবা।
হুম হুম হুম। আর এক মাস পর পর গেলেই খালি কাকিমার সাথে দেখা হবে।
হ্যাঁ, একই ডেটে যদি দুজন ওষুধ আনি তাহলে একই ডেটে ফুরাবে।
হুম হুম হুম
ট্রেন যাচ্ছে, কত কাছে স্টেশন মনে হচ্ছে না?
হুম। এই তো রামতলা গেলে না, সেদিনকে তো ঘুরিয়ে নিয়ে গেল জল ছিল বলে, আর আসলে যখন দেখলে ওইটুকু কাছে স্টেশন,
হুম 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 হুম, একদম কাছে। হুম।
রাত্রিরে পুরো ট্রেনের আওয়াজ শোনা যায়।
আমরা জল জল করে হেঁটে হেঁটে এই টোটো করে আসলাম, তাই নাহলে হেঁটে দিব্যি আসা যায়, বেশ মার্কেট করতে করতে।
আর এই তিনতলায় উঠতে হয় বলে আরো নামাটা কষ্টকর, না হলে একতলা হলে তুমি টুক করে বাইরেটা বেরোলেই দোকান বাজারে ভর্তি।
হুম হুম
সকালবেলায় যদি বেরো না, এই গলিটা থেকে বেরোলেই ভর্তি বাজার একদম।
হুম হুম হুম
তোমার ক্যামেরা অন করা আছে?
হুম। চলো, অনেক গল্প করতে করতে করা হয়েছে, এবার বন্ধ করি। নাহলে এডিট করার সময় বড় হয়ে যায়। দেখো না, দেখা যাচ্ছে না, এবার বোঝা যাচ্ছে। এই দেখো, দেখেছো? বসে বসে আজকালকার কোন মেয়েকে পাবা এরকম? পাবে এরকম মেয়ে? হাজারে একটা পাওয়া যাবে কিনা সন্দেহ। হাজারে, শতেও বলিনি, হাজারে। এই তোর প্রশংসা করছি না, শুনবি না তুই। দেখো কত সুন্দর হাতের কাজ। কলেজে এই আর এক বছর পড়বে, তারপরে যে কোনো একটা লাইনে চলে যাবে ও ঠিক। ওই এত সুন্দর হাতের কাজ ওর, সে দেয়ালের ছবি বলো, এই নে কর, তোর নামে করছি না কিন্তু প্রশংসা, এটা আমি আমার নাতনির নামে করছি। বুঝেছো? সারা দুপুরে দেখো খাওয়া দাওয়া করেছে, এখন আজকে কলেজ যেত কিন্তু যায়নি,
হুম, এখন অনেক ঝামেলা।
এইগুলো নিয়ে বসে গেছে এখন। আর একজন মানে সব জানলা দরজা বন্ধ করছে এখন।
ছাদ খোলা আছে তো এমনি, মানে চাবি দেয়া নেই তাই তো?
না, তালা দেওয়া নেই কিন্তু না।
তালা দেয়া নেই তো? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
চলো আজকে দেখি ব্যালকনিতে কি খবর, তোমাদের কিছু দেখাতে পারি নাকি। না, ব্যালকনিতে নতুন কোনো খবর নেই, কিন্তু এই যে এইগুলো হচ্ছে আস্তে আস্তে। আজকে সাদা সাদা বটকৃষ্ণ হয়েছে, এটা হয়েছে, এখানটায় নতুন করে সাজিয়েছে। ওই নীলকণ্ঠ ফুটেছে আজকে, নীলকণ্ঠ আজকে, আজকে ঠাকুর কিন্তু ফুল পেতো, কারোর মনে নেই, তোরও মনে নেই, বাপিরও মনে নেই।
হ্যাঁ, দুটো। না।
আর যখন বৃষ্টি হচ্ছিল তোমাদের একটুখানি দেখিয়েছি, ফোন ভিজে যাচ্ছিল বৃষ্টির সময়, রাস্তাটা জলে স্রোত একদম, অথচ সঙ্গে সঙ্গে সেই জল নেমে গেল। দারুণ ব্যাপার, ভালো হয়েছে রাস্তাটা পরিষ্কার হয়ে গেছে। দেখো দুই দিনে করলো, দুই দিন তাই না? দুদিনে এই তিনটে চুড়ি কমপ্লিট করলো, তিনটে বালা।
একটু একটু বসেছি, তাই নাহলে তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, তিনটে বালা দুই দিনে কমপ্লিট করলো, পুরো মানে আমার চোখের সামনে তৈরি করলো ও। আর এইগুলো মানে শাড়ির সঙ্গে পরলে এত সুন্দর লাগবে, যারা পরো এগুলো, যারা পরতে ভালোবাসো। বিভিন্ন কালার আছে এর মধ্যে, হলুদ, সবুজ।
গোলাপি।
কেমন হয়েছে কমেন্ট করে আমাকে কিন্তু বলবে, ঠিক আছে? আর যদি কারোর পছন্দ হয়ে থাকে, নিতে চাও, সেটাও আমাকে বলবে, তাহলে তোমাদের আমি যোগাযোগ করার একটা ব্যবস্থা করে দেবো, যেভাবে হোক দেখা যাবে। দেখো তো এগুলো নিয়ে এক্সিবিশন করবি বলছিলি না?
হ্যাঁ, এক্সিবিশনের দোকানে এইসব সাজাবো এগুলো।
এগুলো, তারপরে তোমার হাতে আঁকা ছবিগুলো, তাই না?
না, ছবিগুলো দেবো না, দেবো গয়না, সব গয়না।
ওটা ও সব গয়না কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মাসে হবে, কবে হবে এটা?
সব গয়না, ব্ল্যাক পলিশ। এই তো পরের মাসে 6 7 6 7 8 সেপ্টেম্বরে।
ও সেপ্টেম্বরে।
হ্যাঁ, 6 7 8, এই এসেই গেল।
তো চলো বন্ধুরা, হ্যাঁ তা আবার কি এক মাস কি করে চলে যায়।
হুম
চলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও এস ফ্যামিলি সঞ্চয়িতার মেয়ের হাতের কাজটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, কেমন? আর এবার ও আংটি বানাবে, চুড়ি হয়ে গেছে, রাখিও হয়ে গেছে, ওর এখন নেশা হয়ে গেছে, মানে একটার পর একটা কাজ করেই যাচ্ছে দুপুরে শুয়ে বসে বসে।
হুম
আর আমি আমার ভিডিও রেডি করছি, সঞ্চিতা পাশের ঘরে আছে, ঠিক আছে? তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে কেমন হয়েছে ওর হাতের কাজটা। এগুলো একটা একটাও পরা যাবে, যদি মনে করো এরকম একটা পরবা তাও পরা যাবে, আবার এইটাকেও একটা পরা যাবে, দেখো এটাকেও একটা পরা যাবে।
হ্যাঁ, সিঙ্গেলও পরা যাবে, যেমন খুশি।
ঠিক আছে চলো করে দিয়া একটু, না হলে তারপরে কর। কি বললো মা?
না বললো না কিছু লাগবা না,
খুব গরম লাগছিল, তাই একটু মুখ হাত পা ধুয়ে এসে বসলাম। চা মুড়ি চপ সব টিফিন খাওয়া হলো, তারপরে দুপুরবেলা আইসক্রিম খেয়েছি, সেটা আর তোমাদের দেখাইনি, অত দেখাতে গেলে হবে না, ভিডিও বড় হয়ে যায়, আমার এডিট করতে খুব কষ্ট হয়, তো সেগুলো আর তোমাদের দেখাইনি। এখন হচ্ছে আমরা দুজনে এখানে বসে বসে গল্প করছি, আর মেঘের জন্য একটা, আমি বললাম তোর হাতের স্মৃতিও থাকবে ওদের কাছে, একটা ইয়ে বানিয়ে দে।
গল্প করছি।
এত সুন্দর সুন্দর রাখি বানিয়েছে না বন্ধুরা, ওই জন্য আমার দেখে খুব পছন্দ হচ্ছে। তা ভাবলাম কেন না ও বাজারের থেকেও কিনে কিনে, আমি ভাবছিলাম ওকে একটা রাখি পরাবো, পরানো যায় না, জেঠিমা পরাতে পারে তো, রাখি সবাইকে সবাইকে পরাতে পারে।
হুম, রাখি সবাই সবাইকে পড়াতে পারে।
তো আমার ইচ্ছা হচ্ছে যে আমি একটা মেঘকে রাখি কিনে দেবো, তো ভাবলাম কেন না এর কাছ থেকেই নিয়ে যাই। তাই আমি ওকে বলেছি এটা কিন্তু আমাকে দিয়ে বহনি করতে হবে তোকে। তা ও আর বুঝতে পারছে না বহনি মানে কি, ও আর বুঝতে পারেনি। তা ওর মা বললো ব্যবসা করছিস, দোকান ইয়ে করেছিস, তো তুই বুঝতে পারছিস না দোকান না, ওই অনলাইন অর্ডার দেয় আর কি ওই বন্ধু বান্ধবীদের মধ্যে, তার জন্য ও এখন ওই আর একটা বানাচ্ছে, এরকম লালই বানাবে। ওই এখন আমি মানে সেই বলে না বিয়ের সময় কনে বলে পার্টি যাবো, সেই রকম ব্যাপার হলো। আমি যে আগে থেকে বলতাম তাহলে ও করে ফেলতো, শুকিয়ে শুকিয়ে যেত।
হ্যাঁ, শুকিয়ে যেত।
এটা তো আঠা দিয়ে করছে, এবার শুকানোর ব্যাপার আছে, ও শুকিয়ে যাবে। রাত্রিবেলা তো সারা রাত ফ্যান চলে, এই জানলাও খোলা থাকে, ফ্যানও চলে, তো শুকিয়ে যাবে। আর হয়েও গেছে অলরেডি, বেশি সময় লাগে না।
না, এরপর কাজ আছে, ধান বসাবো, লেস লাগাবো, লিখবো,
ওই তো ধান বসাবে, ইয়ে করবে, ওই জন্য লেস লাগাবে, লিখবে, কাজ আছে অনেক অনেকগুলোই টুকটুক টুকটুক করে। তবে কি পরপর পরপর কাজগুলো করলে শুকোতে টাইম পাবে না, এটাই যা।
অভ্যাস হয়ে গেছে।
আর ওদিকে সঞ্চিতা কি বানাচ্ছে চলো তোমাদের একটু দেখাই। সঞ্চিতা রান্নাঘরে এটা মরে গেল কাকিমাকে আপ্যায়ন করতে গিয়ে।
দেখ, আমি তো তোমাকে সময় দিচ্ছি বলে আমি এইসব রান্না বান্না অতটা সময় দিচ্ছি না।
আসতে আমার খুব ভয় করে ওই পরোটা দিয়ে ইয়ে করতে গেলে।
ছেটকাবে না গো।
আজকে হচ্ছে কাকিমার অসুস্থতা দেখে ওর ভয় হয়ে গেছে, ওই জন্য হালকা পাতলা খাবার খাওয়াচ্ছে। এই যে পরোটা হচ্ছে, আর ওখানে আলু চচ্চড়ি এই যে একদম সব দিয়ে বসিয়ে দিয়েছিল, হেভি লাগে এই আলু চচ্চড়ি খেতে।
আলু চচ্চড়িটা দেখিয়ে দাও।
আর সঙ্গে মিষ্টি আছে।
আর
আমি বলে দিয়েছি, তোমাকে বলতে হবে না, আমি জানি, আমি শুনেছি তুমি যখন জামাইকে বলছিলে, ঠিক আছে।
আমার প্লেন আলু চচ্চড়ির সাথে লুচিও ভালো লাগে। লুচি আলু চচ্চড়ির সাথে
আমার লুচির সঙ্গে কিছুই লাগে না, লুচি পরোটা হলে আমার কিছুই লাগে না, সত্যি কথা।
না, আমার লুচি পরোটাই লাগে, কচুরিতে লাগে না আমার।
আমার শুধু শুধুই, হ্যাঁ হ্যাঁ, আমাকে লুচি পরোটা দিবি, এইরকম ডিশ।
এই কড়াটা দেখে যেন ভেবো না কাকিমা, এটা ননস্টিকের তো, একটু নষ্ট হয়ে এসছে, একটু
না না, এটা ননস্টিকের, আর এই জন্যই ইউজ করে ফেলেছিস, অনেক বাড়িতেই থাকে এরকম একটা।
ওই জন্য নষ্ট হয়ে এসছে। আর ওইটাই করলে ওইটা আবার ইন্ডাকশানের বসানোর ননস্টিকের তো, ওটা এতে ঠান্ডা হয়ে যায়, ওই জন্য ওটাতে ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই এতে বসালে কিছুক্ষণ গরম থাকবে, তারপর ঠান্ডা হয়ে যাবে, দেরি হবে।
হুম হুম হুম
আজকে আবার 10টার সময় একবার লাইভে আসবো, কমিউনিটি পোস্ট দিলাম।
দিয়েছিস? তাহলে এখন ওই তো করে হটপটে রেখে দে।
হ্যাঁ, কোনোদিন করি না, তুমি বললে না,
হ্যাঁ, মাঝে মাঝে লাইভ করতে হয় তো, নিয়ম এটা, করবি না কেন, সবাই করছে।
ও করি না আমি, ওই জন্য তুমি বললে বলে আমি কি কাকিমা থাকায় একদিন করি।
চলো, দেখলে কি সুন্দর পরোটা বানালো। আর সঞ্চিতা আমাকে যা যা যেগুলো কিনে দিচ্ছে সেগুলো তোমাদের আমি বাড়ি গিয়ে দেখাবো, এখন দেখাবো না, বলবোও না।
কি কিনে দিয়েছে তা নিয়ে ঠিক।
সঞ্চিতা আমাকে মেলার থেকে গিফট করেছে অনেক কিছু। ও দুটো দিলি এখানে?
হ্যাঁ হ্যাঁ, চটপট হয়ে যাবে, চটপট হয়ে যাবে, বড় করা তো ঝটপট কাজ সারতে ইচ্ছা হচ্ছে।
ও এইভাবে পাশাপাশি, বাহ দারুণ ব্যাপার তো। ও হ্যাঁ হ্যাঁ, এই দেখো কি, হ্যাঁ আর তো কয়েক ঘন্টা,
তুমি কোথা দিয়ে টাইম হয়ে যাচ্ছে, তুমি চলে যাবে বলে, ওই জন্য তোমার ব্যাগ গোছানো হয়ে যাচ্ছে, দিয়ে মানে তোমার সাথে তো ওই জন্যই তো এত কাজে ফাঁকি দিচ্ছিলাম কদিন, নাহলে আমি আমার টাইম বাই টাইম আমার রান্না, আমার সব টাইমে টাইম বাই টাইম রান্না খাওয়া, হ্যাঁ ওটাই করি।
আর কয়েক ঘন্টার মেহমান। ভিডিও দেখে তাই মনে হয়, আমি ভিডিও দেখি তো তোর।
হ্যাঁ তুমি তো দেখো।
এই যে কানিজ সুলতানা আবার কি পাঠালো, রোজ কিছু না কিছু পাঠাবেই আমাকে সবসময়।
হুম,
হ্যাঁ আমি দুটো ইয়ে দিয়ে করি, দুইবার ভাজ দিই আর ভেতরে একটু করে তেল দিয়ে দিই।
তেল দাও আমার, এই তাই দেখবেন নরম নরম তুলতুলেও হয়ে যাবে।
হ্যাঁ তাই ফুলছে। হ্যাঁ ওই যে অনেকক্ষণ ওই যে মেখেছিস সুন্দর করে।
আমার রুটি আটা মাখা ঝামেলা লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়।
চলো বন্ধুরা, আমি আমার নাতনির কাছে যাই।
হুম,
ওরে বাবারে, ধাক্কা খেয়েছি একটু।
ও
চলো দেখি এদিকে কতদূর হলো।
এই তো লেস বসবে।
দেখো দেখো, ওই আগেরগুলো তো তোমাদের দেখাতে পারিনি, এটা একটু কি করে কি করে করছে পর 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 তোমাদের দেখাই। দেখো এতক্ষণ লাল ছিল, এবার হলুদ লেস বসে গেল, স্টেপ বাই স্টেপ হচ্ছে।
লেস বসলো। লেসটাকে মাপ করে কেটে আঠা দিয়ে বসে।
ঠিক আছে, কত লক্ষ্মী মেয়ে এইসব নিয়ে থাকে, ফোন ঘাটে না তো খুব কম।
হ্যাঁ ঘাটি।
আমি দেখছি না, আজকে 5 দিন এসেছি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, হ্যাঁ এই 6 দিন। ওরে বাবা, এতদিন কেউ থাকে কারোর বাড়ি?
তুমি থাকো আমাদের বাড়ি, আসবে আবার। এটা প্রথমবার বলে 6 দিন, এরপরে 9 দিন।
হ্যাঁ, এরপরে ওই যে বললি শীতের সময় আসলে।
এগুলো একটু আটাটা শুকো, তারপর টেনে দেবো, তাহলে বসবে।
হুম হুম হুম, চলো এই যে এই পর্যন্ত দেখলে, তারপরে আবার কি হবে তখন দেখাচ্ছি।
ও
দেখো দেখো কেমন দুষ্টু, দেখো ওর মা দুটো পরোটা দিয়েছিল, বলে কি আমি একটা খাবো, সেই একটার থেকে দেখো ওর মা ভাঁজ করে করে পরোটাগুলো বানিয়েছে তো, ও দেখো কি করলো, বলছে দেখো মা তুমি আমাকে কটা পরোটা দিয়েছো।
একটা চারটে পরোটা এটা।
ওর মা কিন্তু একটাই দিয়েছে, আর ও সেইটাকে কুচি কুচি করলো, মানে ভাগে ভাগে ভাগ করলো। এই দেখো গোটা গোটাই আছে কিন্তু, দেখো এই দেখো, হ্যাঁ চার ভাঁজ করে। ওর মা চুপ করে আছে, রেগে যাচ্ছে, ভীষণ রেগে যাচ্ছে, ও চুল দেখছে।
না আমি চুল দেখছি, আমার চুলগুলো উঠে গেছে, দেখছি সেটা।
এই দেখো এই দেখো, ব্যাপারটা বুঝতে পেরেছো?
দেখেছো?
বলছে মা চালাকি করে চারটে বানিয়েছে একটাকে, এই চারটেকে একটা বানিয়েছে পরোটা। দেখো আমার এরকম পোড়া পোড়া খেতে হেভি লাগে। তো আজকে রাত্রিরের ডিনার কি করছিস?
আমারও।
পোড়া পোড়া দিয়েছি।
ও রাত্রের ডিনার পরোটা, আলুর কি এটা বলবো, আলুর চচ্চড়ি, আলুর বাটি চচ্চড়ি, হ্যাঁ দারুণ ব্যাপার, আলুর বাটি চচ্চড়ি।
চচ্চড়ি, বাটি চচ্চড়ি,
আর এটা কি মিষ্টি, রসকদম্ব, কি মিষ্টি এটা?
হুম, কি বললো বেশ, আমি ভুলে গেলাম।
ওরম ক্ষীর কদম কি রস
ক্ষীর কদম এরকম কিছু।
না না, কি কদম নয়, এটা একটা অন্য নাম।
এটার নাম মিষ্টি।
এটার নাম মিষ্টি, কিন্তু মিষ্টিটার একটা নাম, সুন্দর নাম আছে,
কালকে নিউ হয়নি ঠিকঠাক না।
হুম, ওরম ওরম ধরনেরই কিছু একটা বললো।
মৌচাক, মৌচাক। কিন্তু মিষ্টিটা খুব টেস্টি। তোমরা জানলে কমেন্ট করে জানাবে তো কি মিষ্টি এটা। আগামী দিন চলে যাবো তো, তার জন্য মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। দেখো কিরমভাবে খাচ্ছে। গুড নাইট বলে দে।
শুভরাত্রি। খেটে খুটে রান্না করেছি, একটু আয়েশ করে খাবো তো বলো বন্ধুরা। হাতের পায়ে মানে হাতে কত কষ্ট হয়েছে, গরম তাপ লাগিয়ে রান্না করছি আমরা, একটু আরাম করে খাবো না বলো।
হুম
শুভরাত্রি। কাকিমার ব্লগে বলে দিলাম আজকে শুভরাত্রি, আবার কবে দেখি বলতে পারি।
হুম করি, তুমি বলবা শুভরাত্রি,
চলো
Good night, ঘুমিয়ে পড়ো সবাই।
good night. সবাই ঘুমিয়ে পড়ো, এখন 9:30 বাজে, সবাই ঘুমিয়ে পড়ো, গুড নাইট। ঠিক বলেছিস একদম।
তারপর আমি সব ভুল বলছি?
না না একদম, মানে এতদিন একটা ঠিক কথা বলেছিস, তা বলছি না, মানে তা
হ্যাঁ
আজকে
বলছি না।
আজকে
এটা কোথায়? শিয়ালদায়?
নিউ মার্কেট, শিয়ালদা ঘাটে ধর্মতলা
কালীঘাট ঘেরাও করতে গেছে তো।
ধর্মতলায়।
ইয়ের উপর দিয়ে যাচ্ছিলাম যখন, বিয়ের সামনেও তো প্রচুর, আর না আর জীবনের সামনে প্রচুর হচ্ছে, ব্রিজ থেকে দেখা যাচ্ছে তো।
তুমি তুলেছো এটা না অন্য কেউ তুলেছে? হুম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো বলে সামনে ক্যামেরায় আসলাম। যা হয়েছে হয়েছে, যে কমিউনিটির হয়েছে হয়েছে। তো রাত্রে খাওয়া দিয়ে তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দিই, কারণ তাড়াতাড়ি ঘুমোতে হবে, আর তাড়াতাড়ি ঘুমিয়ে ভোরবেলা উঠতে হবে, শিয়ালদা পৌঁছতে হবে। তারপরে শিয়ালদা পৌঁছে কী হবে জানি না। না রাস্তাঘাটে যা অবস্থা এখন, একটু লঙ্কা ডলে নিই বুঝলে, এই দেখো। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই টেবিলে বসেই শুরু করেছিলাম, আর লাস্ট সঞ্চয়িতার বাড়িতে ভিডিও আমি এখানেই,
লাস্ট ফার্স্ট বলছো কেন?
ওমা মানে এইবারের মতো তো লাস্ট, আবার তো আসবো রে বাবা।
হুম,
দেখেছো, যখনই মানে চলে যাবো, ব্যাগ গোছাচ্ছি কিছু করছি, তখনই এই যে এই একজন আর এই একজন শুরু করে দিচ্ছে। মানে তোদের মানে ভালোবাসার কতটা জোর যে আজকে বন্দি রেখে ফেললি। হ্যাঁ আমাকে, হ্যাঁ আমাকে আটকাবি বলে হঠাৎ করে বন্দি হয়ে গেল।
সত্যি তাই বলো, সত্যি তাহলে বন্ধ হয়ে গেল, নাহলে এতক্ষণ কখন বাড়ি গিয়ে পুরনো হয়ে যেত।
হ্যাঁ ঠিক, চলো খাওয়া দাওয়া করে নিই। আলুটাকে একটু লঙ্কা দিয়ে চটকে নিলাম, কারণ এরা ঝাল ভীষণ কম খায়। বাচ্চা মেয়ে আছে, এই একটা বাচ্চা, কেউ ঝাল খায় না।
বাপি খায়।
আমি আটা ময়দা মিশিয়ে আজকে পরোটা করলাম, শুধু ময়দার করলাম না।
ঝাল না খেলে বড় হবে না। আমি আটা দিয়ে পরোটা লুচি বা আমার ভালো লাগে। অনেকে দেখবি, ও দেখ, অনেকে দেখবি খালি ময়দা দিয়ে পরোটা লুচি এগুলো করে, কিন্তু আমার ভালো লাগে এগুলো।
তুমি শুধু বলে দিচ্ছ যা করছি ভালো করে। আমিও করি, আমিও করি না, আমার ময়দার পরোটা ভালো লাগে, কিন্তু আজকে করলাম না ইচ্ছা করে।
আমি বাড়িতে এগুলো করতাম।
এই সেদিনকে কচুরি খাওয়া হলো না ময়দার,
চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আটাতে সব তেলগুলো টেনে নেয়।
দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে আগামী দিন সকালে, ঠিক আছে?
পরোটা একটা করে দিই।
Tata, good night.